মাদারীপুরের শিবচরে কাদিরপুর জামিয়া রহমানিয়া মাদ্রাসা ও শিশু একাডেমি এতিমখানা ও হাফেজ ছাত্রদের দস্তারবন্দি উপলক্ষে দশম বার্ষিক ওয়াজ মাহফিল অনুষ্ঠিত হয়েছে। গতকাল বাদ আসর থেকে শুরু হয়ে চলে গভীর রজনী পর্যন্ত। মাহফিলের প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন আন্তর্জাতিক মুফাসসির কোরআন আল্লামা খালেদ সাইফুল্লাহ আইয়ুবী, Dhaka. বিশেষ অতিথি হিসেবে বয়ান করেন হাফেজ মাওলানা আলী আফফান সিরাজি, খতিব শেখের জায়গা বাইতুল হক মুন্সিবাড়ি জামে মসজিদ, খিলগাঁও, Dhaka. আরও বয়ান করেন হজরত মাওলানা মুফতি আব্দুর রব ফরিদি সাহেব, খতিব বাইতুল আমান জামে মসজিদ, মিরপুর ১১, Dhaka. উক্ত ওয়াজ মাহফিলের সভাপতিত্ব করেন শিবচর ওলামা ঐক্য পরিষদের সভাপতি জামিয়া মোহাম্মদিয়া শামসুল উলুম কওমি মাদ্রাসা মুহতামিম আলহাজ হজরত মাওলানা আকরাম হোসেন সাহেব। এছাড়া মহিলাদের জন্য আজ সকাল ৮টা থেকে সকাল ১১টা পর্যন্ত চলে ওয়াজ। এ সময় বয়ান করেন নারান্দিয়া কওমি মাদ্রাসা মুহতামিম আলহাজ হজরত মাওলানা মুফতি মিজানুর রহমান ফরিদি, রাজউক জামে মসজিদের খতিব মাওলানা আলমগীর হোসেন বিপ্লবী। উক্ত ওয়াজ মাহফিলের আরজ গুজার অত্র মাদ্রাসা পরিচালক মুফতি মুজাম্মেল হক।
ভালোবাসা পাওয়ার একটা খাসলাত হলো, কারোর কাছে যদি নেকির কাজ পছন্দ হয় আর গুনার কাজ যদি অপছন্দ হয়, আল্লাহ তাকে ভালোবাসে। যারা নেকির কাজকে বেশি করে তাদেরকে আল্লাহ তাআলা মহব্বত করেন।
এখন হযরত আমাদের দোয়ার মাধ্যমে আজকের মাহফিল শেষ হবে। আমরা সকলেই দোয়ার শরীক হয়ে যাই। 4 নম্বর হাফেজ আব্দুল শাকুর, পিতা মোহাম্মদ রফিকুল ইসলাম কাজী। চারটা ছেলে বছর আমাদের হেফজখানা থেকে হেফজ সম্পন্ন করে কোরআনের হাফেজ হয়েছে। সকলে বলি আলহামদুলিল্লাহ। আমরা এদের বাবাদেরকেও একটা টুপি, একটা মেসাক, একটা আতর দিয়ে এই সুন্নতি সামানা দিয়ে আমরা তাদেরকে পুরস্কারিত করতেছি। আপনারা সকলে দোয়া করবেন আল্লাহ তাআলা যেন আমাদের এই মাদ্রাসা এবং হেফজখানাকে পরিপূর্ণ কবুল।
পছন্দ করে। আর কিছু মানুষ আছে এরা গুনার কাজ বেশি করে। যে গুনার কাজ বেশি করে তাকে কে পছন্দ করে? জোরে বলেন, আরো জোরে আওয়াজ করে বলেন, তাকে কে পছন্দ করে? সিদ্ধান্ত আপনার, আপনি কি গুনাহ করবেন না নেকি করবেন? যদি গুনাহ করেন কার প্রিয় হবেন? শয়তানের। আর যদি ইবাদত করেন কার প্রিয় হবেন? আল্লাহ। তাইলে বেশি ইবাদত করার মাধ্যমে আল্লাহর ভালোবাসা পাওয়া যায়। আর আল্লাহর ভালোবাসা পাওয়ার আর একটা লাইন, ইন্নাল্লাহা ইউহিব্বুত তাওয়াবিন। কেউ যদি তওবা করে আল্লাহ তাকে ভালোবাসে। অর্থাৎ এখন বুঝছেন যে আপনি ইবাদত করেন না, আপনার জীবনে গুনাহ বেশি, তাহলে আপনি এখন তওবা করেন। আল্লাহকে বলেন, আয় আল্লাহ আমি মাপ চাই। কেউ যদি তওবা করে আল্লাহ তাআলা তাকে পছন্দ করে। বুখারী শরীফ প্রমাণ করে 100 খুনের আসামি তওবা করার জন্য বের হইছে, আল্লাহ তার জিন্দেগীর সব গুনাহ মাফ করে দিচ্ছে।
কুকুরে পানি খাওয়াইছে, আল্লাহ মাফ করে দিছে। আল্লাহ তাআলা পছন্দ করে বেশি, বান্দার জন্য আল্লাহর মায়া বেশি। আল্লাহ বলেন গালাবাত রহমতি আলা গাযাবি। আল্লাহ বলেন আমার রাগের চাইতে আমার দয়া বেশি। আমার রাগ যত তার চাইতে অনেক বেশি দয়া আমার। এই কারণেই মুমিন যদি বলে আস্তাগফিরুল্লাহ, আল্লাহ বলে সব মাফ করে দিলাম। সুবহানাল্লাহ বলেন। এই দুনিয়া কেউ ইস্তেগফার পড়ে নাই, হাসরেও যদি বলে আল্লাহ আমি মাফ চাই, আস্তাগফিরুল্লাহ। এক হাদিসে আছে আল্লাহ বান্দারে এত মহব্বত করে আল্লাহ তারে মাফ করে দিবে।